নুসরাত ফারিয়ার সৌন্দর্য নিয়ে কোনো কথাই হতে পারে না। মিষ্টি মুখশ্রী ও আকর্ষণীয় ধারালো ফিগারের কারণে এই সুন্দরী অভিনেত্রীর রূপে মজে থাকেন তার অনুরাগী ভক্তরা। তিনি প্রায়ই নানা লোকের নজরকাড়া সব ছবি পোস্ট করেন সামাজিক মাধ্যমে। সম্প্রতি তার লাল শাড়ির লাস্যময়ী লুকের ছবিগুলো রীতিমতো চোখ ধাঁধিয়ে দিচ্ছে সবার। আর সেই সাথে লাল পোশাকের প্রতি ভালোবাসা আর নতুন বছরে তার জীবন দর্শনও জানিয়েছেন নুসরাত ফারিয়া। ইনস্টাগ্রামে পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে তিনি লিখেছেন, don't settle for less. আসলে অল্পতেই তুষ্ট হলে সামনে এগিয়ে যাওয়ার বা আকাশ ছুঁয়ে ফেলার ক্ষুধাটা কমে যায় অনেক ক্ষেত্রে। আর তাই এই অভিনেত্রী don't settle for less বা অল্প কিছুতে তুষ্ট হওয়া মেনে নেয়াকে না বলতে চান নতুন বছরের জীবন দর্শন হিসাবে। লাল মানেই প্রাণশক্তির প্রতীক। লাল পোশাকের আবেদন প্রকাশ পায় ভ্রুক্ষেপহীনতা আর বোল্ডনেস। তাই লাল শাড়ির লোকে আত্মবিশ্বাসী নুসরাত ফারিয়া এ রঙের পোশাককে বেছে নিতে চান।